Hello and welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো প্রশ্নভুল মূল মামলা ম্যাট পনেরোশো চুরানব্বই মহামান্য সুপ্রিম কোর্টে আজকে আপডেট কি, অফিসিয়াল অর্ডার কপি সহ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ অর্ডার কপি আমাদের হাতে চলে এসেছে। আমরা ফার্স্ট অন ইউটিউব সম্ভবত এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি অর্ডার কপি সহ। অর্ডার কপিতে কী লেখা আছে বিস্তারিত বাংলায় আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। দেখতে পাচ্ছেন item number thirty eight, court number six, Honourable Supreme Court of India, এবং সেখানে যে স্পেশাল লিভ অ্যাপিল নম্বর দেওয়া আছে, petition for special leave appeal number, এবং মামলাটা হচ্ছে Dibyendu Kundu and O R S versus the West Bengal Board of Primary Education and O R S, এবং তার সাথে আইএ বা ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশন এবং কানেক্টেড যে ম্যাটারগুলো আছে সেগুলো এর সাথে আছে, যেটা অলরেডি আপনারা জানেন এইভাবে থাকে। তো এখানে পিটিশনের পক্ষে কার কার ছিলেন, রেসপন্ডেন্টের পক্ষে কার কার ছিলেন পরিষ্কার উল্লেখ করা আছে। নিচের দিকে আসি মেন জায়গাতে। Upon hearing the counsel, the court made the following order. At the request of the learned counsel for the petitioners, the matters stand adjourned. অর্থাৎ পিটিশনার পক্ষে আইনজীবী যেহেতু এখানে রিকোয়েস্ট করেছিলেন ম্যাটারটা অ্যাডজর্ন করার জন্য, এখানে এবার লিস্ট অন তিন দুই দু হাজার ছাব্বিশ, যেটা অলরেডি আমরা আপনাদের সাথে জানিয়েছিলাম, শেয়ার করেছিলাম অ্যাকচুয়ালি আর কি আপনাদের উদ্দেশ্যে। In the meanwhile pleading may be exchange and short list of dates may be circulated. অর্থাৎ এই সময়সীমার আগেই, এই ইন the mean while মানে এই সময়সীমার আগেই বা এর মধ্যেই pleadings may be exchanged and short list of dates may be circulated. তাহলে আলটিমেটলি ম্যাটারটা আগামী থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে লিস্ট করার জন্য উল্লেখ করা আছে। তো এটা আগে হলে ভালো হতো, কারণ ফাইনাল আউটকামটা যদি আগে চলে আসতো তাহলে এই যে অনলাইন অ্যাপ্লিকেশন চলছে প্রাইমারি নিয়োগের জন্য, সেখানে অনেক অনেকের সুবিধা হয়তো হতো। যাই হোক, এখন ডেট পাওয়া যায়নি এবং অ্যাডজার্নের যে ব্যাপারটা সেটা এখানে লেখা আছে যে পিটিশনার পক্ষের আইনজীবী দ্বারা বা এক্ষেত্রে যেটা রিকোয়েস্ট করা হয়েছিল learned counsel for the petitioner adjourn করার জন্য, সেই জন্য এটা অ্যাডজর্নের ব্যাপারটা লেখা আছে এবং আগামী থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এটি লিস্টের জন্য ব্যাপার বলা আছে। তো এই হচ্ছে ব্যাপার। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে লিখতে পারেন। ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন।